ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন নতুন করে প্রতীকের তালিকা প্রকাশ করেছে। চব্বিশ সেপ্টেম্বর দুপুরে কমিশন সচিব আখতার আহমেদের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে জানানো হয়, এবার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার জন্য মোট একশো পনেরোটি প্রতীক অনুমোদিত করা হয়েছে। আলোচিত শাপলা প্রতীক তালিকায় নেই, তবে আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকা তালিকায় আছে। সাম্প্রতিক সময়ে জাতীয় নাগরিক পার্টি নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা চেয়েছিল, তবে ইসি আগেই স্পষ্ট করেছিল শাপলা প্রতীক কোনো অবস্থাতেই তালিকায় রাখা হবে না। প্রকাশিত প্রজ্ঞাপনে সেই ঘোষণা কার্যকর হলো। এনসিপির নেতারা বিষয়টিকে রাজনৈতিক বৈষম্য হিসেবে দেখছেন, তবে কমিশন বলছে প্রতীক বরাদ্দের নির্দিষ্ট নীতিমালা রয়েছে, আর শাপলা প্রতীককে বহু কারণে বাদ দেওয়া হয়েছে। প্রতীক তালিকায় আওয়ামী লীগের ঐতিহ্যবাহী প্রতীক নৌকা থাকলেও তা স্থগিত রাখা হয়েছে। কমিশন সূত্র বলছে, আওয়ামী লীগের নিবন্ধন সংক্রান্ত কিছু আইনি জটিলতা এখনও নিষ্পত্তি হয়নি। সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, তাই এই মুহূর্তে দলটির নিবন্ধন স্থগিত করা হয়েছে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নানান জল্পনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন আসন্ন নির্বাচনে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ হয়তো বা অংশ নিতে পারবে। অন্যদিকে নিবন্ধন পুনর্বহাল হওয়া জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক তালিকায় পুনর্বহাল হয়েছে। এর আগে জাতীয় নির্বাচনের প্রতীক সংখ্যা ছিল ঊনসত্তরটি, এবার তা বাড়িয়ে একশো পনেরো করা হয়েছে। ফলে দলীয় প্রার্থীদের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীদের প্রতীক পাওয়ার সুযোগও বেড়েছে। তালিকায় যেসব প্রতীক আছে সেগুলো হলো শাপলা প্রতীক বাদ পড়ায় এনসিপির নেতারা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা দাবি করছেন, জনগণের মাঝে গ্রহণযোগ্য প্রতীককে বাদ দিয়ে কমিশন আসলে ঠিক কাজ করেনি। অন্যদিকে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের সিদ্ধান্তে এনসিপি জামাত বেশ শান্তির নিঃশ্বাস ফেলছে। প্রতীক নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা নির্বাচনের আগাম উত্তাপ আরও বাড়িয়ে তুলবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। বিশেষ করে শাপলা প্রতীক না পাওয়ায় এনসিপি কিভাবে মাঠে নামবে তা এখনও পরিষ্কার নয়। News desk, Dhaka watch.